এখানে বলা হচ্ছে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে রব আপনি এটাকে এমনি এমনি সৃষ্টি করেননি। দেখুন, এই কথাটা কিন্তু আইনস্টাইনের ছিল। আইনস্টাইনের সাথে আমাদের বিরোধ রয়েছে রাজনৈতিক। তাকে ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রস্তাব করা হয়েছিল এবং তিনি একজন ইহুদি ছিলেন, মনে প্রাণে তিনি ইহুদি ছিলেন। তার ওই রাজনৈতিক ভিশন মিশন নিয়ে আমাদের মতবিরোধ রয়েছে। কিন্তু বর্তমান বিজ্ঞানের নামে যে ধূম্রজাল তৈরি হয়ে করা হয়েছে নাস্তিকতার, এই জায়গায় আইনস্টাইন কিন্তু আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি স্পষ্ট বলেছেন যে প্রভু বিশ্বস্রষ্টা জুয়ারি ছিলেন না। আপনার বিজ্ঞানের ছাত্র সবাই দেখে নেবেন আমার এই কথা ঠিক আছে কিনা। আপনার পড়ে নেবেন যে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি দেখে নেবেন ভালো করে, আইনস্টাইন কে ছিল। তিনি বলেছেন বিশ্ব জুয়ারি, বিশ্ব স্রষ্টা জুয়ারি ছিলেন না। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আইনস্টাইন যখন এটা বলল, ইউরোপের দার্শনিকদের, বিজ্ঞানীদের বিরাট একটা অংশ তারা বলতে লাগলো যে এই পৃথিবী এমনি এমনি আসে নাই। অথচ এই কথা রসুলুল্লাহ গভীর রাতে এক দেড় হাজার বছর আগে তিনি আল্লাহকে বলে দিয়েছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। টাইমিং দেখুন, আমি এটা নেরেটিভ বললাম, টাইমিংটা দেখুন, টাইমিং হচ্ছে শেষ রাতে। এটা যারা অ্যাস্ট্রোনমি নিয়ে যারা পড়াশোনা করেন তারা ভালো করে জানবেন।